সিদ্ধ শাবর তন্ত্র মন্ত্র কিতাব, এটা সম্পূর্ণ কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আগে লেখককে ফোকাসে সব দেখাইতেছি। দেখেন এটাও কলকাতার একটা বই, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। তো দেখেন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের কাজ আছে, শর্ট শর্ট কর্ম লক্ষণ আছে, সাবর মন্ত্র আছে, নজর লাগা দূর আছে, তারপর বিভিন্ন বশীকরণ আছে, বীজ হ্যাঁ হ্যাঁ ভূত ফেরত জিন পরি ছাড়ানো আছে। তারপর আসেন হৃদরোগের ঋতু হইবা ঋতু হইবার উপায়, বন্ধা স্ত্রী গর্ভধারণ, গর্ভ না হওয়ার কারণ, হ্যাঁ ভূত ফেরত জারণ, হাঁপানি রোগ, কানের রোগ, গোসা তৈরি, টিউমার, ক্ষয় রোগ নাশক, মির্গি নাশক, জ্বরনাশক, চোখের জ্যোতি বাড়ানো, খর্ণকানদি মন্ত্র, কার্য আরম্ভ সময়, রাশিচক্র, সাদা কি সাধনার প্রথম গন্তব্য, তারপর রাশিচক্র স্থান, কার্য আরম্ভর, হ্যাঁ এটা তো বলছিলাম কার্য আরম্ভর। তারপর আসেন শত্রুনাশক মন্ত্র, সাপের বিষ নামানো, সাপের বিষ সরানো, মোহিনী মন্ত্র, বশীকরণ, মোহিনী রাজা বশীকরণ, মালাফরক, গর্ভধারণ, রাজা বশীকরণ, নৌকা স্তম্ভন, জল স্তম্ভন, আসন স্তম্ভন, বিভিন্ন কেরামতি, ডাকিনী ছাড়ানো, বশীকরণ, বান বিচ্ছেদ, এই ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। তো আমি আর ভিডিওটা বড় করতে চাই না, এগুলো বলে কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর লাস্ট ফিসটা কত আগে সেটা দেখাই, তারপর দেখাবো এটার ভিতরে কী কাজ আছে। তবে কিছু কাজ শেয়ার করবো এটার থেকে, হ্যাঁ একটা কাজও শেয়ার করবো এই কিতাব থেকে। এটা সম্পূর্ণ ফিসটা কত সেটা দেখে একশো ষাট পৃষ্ঠা আছে, সম্পূর্ণ পৃষ্ঠা আছে একশো ষাট পৃষ্ঠা, দেখেন লেখা আছে একশো ষাট পৃষ্ঠায় সমাপ্ত। তো একটা কাজ শেয়ার করব, আপনারা সূচিপত্র দেখে বুঝতে পারছেন কি আছে না আছে, কোন ধরনের কাজ আছে। একটা কাজ শেয়ার করবো যেটা আপনাদের উপকারে আসে আর কি, হ্যাঁ এক কথায় যেটা উপকারে আসে আপনাদের কাজ। তো কী কাজ শেয়ার করবো দাঁড়ান দেখতেছি, কী কাজ কী কাজ শেয়ার করবো। সহজ একটা কাজ দিই যেটা আপনাদের কাজে আসে। সহজ কাজ সহজ কাজ কি দিব দাঁড়ান, কী কাজ দিব দেখতেছি। ডাকিনি তাড়ানো, ভূত তাড়ানো, এগুলো তো সবাই জানেন, আমাদের ক্লাসের ছাত্র, ওই ধরু আমাদের চ্যানেলে যারা আছেন তারা তো আশা করি এগুলো জানেন। হ্যাঁ ডাকিনি তাড়ানো এটাও জানেন আশা করি, রাক্ষস নামানো এটাও জানেন আশা করি, ভূত আছে রাক্ষস ভূত আর কি, ডাইনি, হুম এগুলো আশা করি জানেন। কি দিমু সেটাই তো ভাবতেছি। অগ্নি স্তম্ভন, মারণ, এটা বান মারা, এটা খারাপ কাজ। আচ্ছা একটা মোহিনী মন্ত্র দেই তাহলে হয়ে যায়, বা অলিক শক্তি জাগ্রত করা। যা মোহিনী মন্ত্রটাই দেই, দেখেন এই মোহিনী মন্ত্রটা আপনার একটু পড়ে নিন। দেখেন কালা কলবা চৌষট বীর মেরা কলবা বাগাতির জোহা কো ভেজু বহা কো যাবে মায় মুজ কোচঙ্কি যাবে। আপনারা বিস্তারিত দেখতে পারতেছেন, ঠিক আছে। আর নিয়মকানুন দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। আমি জুম করে দিতেছি, আপনারা একটু ভালো করে স্ক্রিনশট দিয়ে নেবেন বিস্তারিত কী লেখা আছে না আছে, ঠিক আছে। তো যাই হোক, এটাতে কী আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, আমি দেখাইছি, আপনারা মানে এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।